এই হচ্ছে অবস্থা।
এটা প্যারিসে কিন্তু হয়, দেখো কত দুঃখ দুঃখ লাগছে।
হ্যাঁ, সবাই ঘুরি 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 লাগাইছে, অনেক লাগাইছে।
ওই যে ওখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্যারিসের আর্ক দে ট্রিয়ম্ফ, আমাদের বার্সেলোনারটা না।
Après, logiquement, on est au bout. On vient de là-bas.
এখানে ওদের কোনো একটা কিছু হচ্ছে। হ্যাঁ
Chicken roast, mutton curry, beef curry, mutton ডাল, বোফ মধ্যে এপিসে আর কি।
হ্যাঁ, আচ্ছা
মাছ আছে, সালমন ফিশ।
আচ্ছা। এই যে প্যারিসে আমাদের ফার্স্ট দিন যেটা, এই ব্লগের মধ্যে আপনারা দেখেন আব্বু আম্মু ওদিকে গেছে, এই আম্মু আব্বু রোজ আছে।
তুমি কি দেখতেছ?
ওই আব্বু আম্মুকে আমরা মানে যেখানে যাই আমরা সবকিছু দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা বের হয়েছি হোটেল থেকে, হোটেলে যাই একটু ঘুমাই টুমাই 3-4 ঘন্টার মধ্যে একটু ঘুম দিছি, দেন বের হয়েছি। এখন এই জায়গাটাতে আছি, এখানে একটু নাস্তা পানি করবো, দেখি এটাতে ঢুকা যায় কিনা, বা ম্যাকডোনাল্ডস বা ওইটাতে যে কোনো একটা দেখি, ওদের মেনু দেখি, একটাতে বসতেছি আমরা। ম্যাকডোনাল্ডসের মেনু তো জানি, এগুলোটা একটু দেখবো, দেন দেখি কি হয়। খুব সুন্দর জায়গাটা, রোদ উঠছে আজকে, ভাবছিলাম যে রোদ উঠবে না, দেখতেছি যে না রোদ উঠছে। তো দেখি ম্যাকডোনাল্ডসে যাই দেখি বা এইটাতে। আচ্ছা ম্যাকডোনাল্ডসে যাই, হালকা পাতলা নাস্তা করে দেন আমরা একটু ঘুরতে বের হয়ে যাব। তো আমরা ম্যাকডোনাল্ডসে বসলাম, অর্ডার করছি নিচে।
এটা ন্যাচারাল পানি।
সুন্দর আছে, সুন্দর লাগছে না, ন্যাচারাল না,
হ্যাঁ, এই যে ন্যাচারাল পানির মতো
উপর থেকে সিস্টেম করছে, এটা ন্যাচারাল না।
এই পানি ওগুলোকে জীবিত রাখার জন্য
হ্যাঁ
সুন্দর করছে।
সুন্দর আছে এটা। তো এখানে এখন খাবো, খাওয়ার পর আশা আছে যে আমরা আর্ক দে ট্রিয়ম্ফ, যেটা আর্ক দে ট্রিয়ম্ফের ওখানে যাব। তো দেখি বাকি দেখি হয়, আশা করছি ভালো। আমাদের খাবার চলে আসছে। Thank you, thank you, gracias. খাবার চলে আসছে। ম্যাকডোনাল্ডস দেখে গালাগালি করিয়েন না,
কেএফসি অনেক দূরে, আধা ঘন্টা লাগবে হাঁটে যেতে।
কেএফসি অনেক দূরে। তো এখন যেহেতু আমাদের আজকের দিনটাতে সময় তেমনটা নাই, রাত হয়ে যাবে, এই কারণে এটা খাই, আশেপাশে কিছু ইয়া ঘুরবো, দেন কালকে আমাদের মেইন যে জার্নিটা এটা আসলে শুরু হচ্ছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আর্ক দে ট্রিয়ম্ফ। এখানে কি হচ্ছে? পুলিশের প্যারেড হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যারিসের আর্ক দে ট্রিয়ম্ফ, আমাদের বার্সেলোনারটা না।
Après, logiquement, on est au bout.
এখানে তো কোনো একটা কিছু হচ্ছে প্রোগ্রাম না।
বাউন্ডারি দিয়ে
এই আমরা হচ্ছে এখানে সুন্দর এরিয়াটা আশেপাশে যে দেখাই, আর দিয়ে আমরা শুরু করি। সুন্দর আজকের ওয়েদারটা, আজকের ওয়েদারটা কিন্তু আমরা ভালো পাইছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সকালে বৃষ্টি পড়ছে, বাট এখন একটু রোদ।
হ্যাঁ এখন আমরা ওই সাইডে যেতে পারবো না
কিছুটা বাসাগুলো কি সুন্দর যাইতে পারবো
বাসাগুলো। হ্যাঁ সুন্দর। দেখি আমরা কি করা যায়, এটা একটু হাঁটি এদিকে, ওই সাইডে যাওয়া যেতে পারলে বেটার হয়তো। আমি ওই পাশে চলো, ওদিকে তো আরো লোকজন আছে।
আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, এদিকে একটা ছবি তুললে বেটার না। আমরা এখন আর্ক দে ত্রিয়ম্পের মানে রোডের নিচে আছি, কিন্তু আর্ক দে ত্রিয়ম্পের যে ব্যাপারটা এটা হচ্ছে এটা এখানে একটা পাতাল রাস্তার মতো আছে। আর আর্ক দে ত্রিয়ম্পের হিস্টোরিটা আমি সঠিক জানি না, মানে ওইভাবে আপনারা একটু গুগল করে নিলে এটা হিস্টোরিটা পাবেন। এখানে অনেক মানুষ দেখতে আসছে, দেখতেছেন। আর আমরা হচ্ছে এখানে আমরা হাঁটতেছি। ইউরোপ যারাই ঘুরতে আসবেন হাঁটার প্রিপারেশন নিয়ে আসতে হবে, কারণ প্রচুর হাঁটতে হয় এখানে। আর্ক দে ত্রিয়ম্পের বিভিন্ন হিস্টোরির ব্যাপার স্যাপারগুলো দেখছে। হ্যাঁ তো এটা আর কি আর্ক দে ত্রিয়ম্পের নিচে হচ্ছে এই ব্যাপারগুলোই। আমরা যাবো না, আমরা অন্য একটা জায়গায় যাবো। তা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি ঢুকছি। এখানে আসতে এখানে টিকিট কাটে ঢুকে ওই আর্ক দে ত্রিয়ম্পের হয়তো উপরে উঠে যাবে, ওখানে আমরা যাবো না এখন, এটা বেকার।
আর 60 আর 6।
এমসি পিছনে আমরা ফালাই আসছি, ওদিকে যাবো আবার। চলো এই আসছে একটু দেখানোর জন্য। আমাদের এখানে একটা বাস ধরতে হবে। আমরা eiffel টাওয়ারের একটু দূরের দিকে যে জায়গাটা প্লাসার মতো, মানে বড় একটা গার্ডেনের মতো, ওখানে যাবো। ওখান থেকে কিছু ছবি টবি তোলার ট্রাই করবো আজকে। দেখছেন পুলিশ ফ্রান্সের প্যারিসের মেট্রো, মানে আমাদের বার্সেলোনার মেট্রোর কাছে কিছুই না, খুব ভাঙ্গাচুরা অবস্থা।
আমি কলকাতার কোনো মেট্রো স্টেশনে বসে আছি।
এই দেখেন একেবারে ভাঙ্গাচুরা অবস্থা এখানে মেট্রোর, মানে কোনো লাইট চিরি নাই, একেবারে ভাঙ্গাচুরা, লাইট টাইট নেই, কিছু নাই। মানে
না, আমার কাছে মনে হচ্ছে বাস বাস মানে মানে মেট্রোতে উঠলে মনে হচ্ছে ইন্ডিয়ার বাস।
হ্যাঁ বাসগুলো ঠিক আছে, কিন্তু মেট্রোগুলো ভালো না, ভাঙ্গাচুরা, টেম্পু টেম্পু অট ফটফট করে যেতে।
মেট্রোগুলো ভালো লাগছে না। সবথেকে বলে আর উন্নত হবে, অনেক উন্নত আছে, তারপর আর কত।
না, তাও অনেক উন্নত আছে বার্সেলোনা, অনেক মডার্ন, অনেক কিছু আছে। এটা একটু পিছিয়ে আছে। আমরা এখন যাচ্ছি আইফেল টাওয়ারের সামনে যাওয়ার চেষ্টা করতেছি। অতটা সামনে না, মানে দূর থেকে যতটুকু দেখা যায়। এরপরে আবার কালকে আমরা আসবো ভালোভাবে। আজকে তেমনি যাচ্ছে, আজকে ওয়েদারটা ভালো আছে, দেখি কিছু ফটোশুট করা যায় কিনা। তো আমরা এখন আইফেল টাওয়ারের সামনে, এই হচ্ছে eiffel tower, মানে সামনে না একটু দূরে আসছি, এখান থেকে ফটো ভালো হয় এই কারণে এদিকে আসছি আমরা। ওদিকে সামনে যাব, ওদিকেও খুব সুন্দর জায়গা আছে। আমি আপনাদের কিছু বলবে, আমি দেখি তো কিছু বলো বলো। এই এখানে হচ্ছে eiffel tower, আইফেল টাওয়ারের সামনে আমি কি জানি দেখছে, কি এগুলা?
আচ্ছা আমি বলি একটা জিনিস, এই ধরনের যে তালাগুলো হয় না, এগুলো কিন্তু চাবিগুলো কিন্তু ইউনিভার্সাল হয়,
হ্যাঁ, এগুলো লাইফ লকার। আর এখানে একটা জিনিস, যতগুলা তালাতে,
সবগুলো সেমই, চাবি তো সেমই হবে, একটা দিয়ে খুললেই হয়ে যায়।
না না আমি একটা জিনিস দেখাচ্ছি এদেরকে, যে যতগুলো তালাতে এখানে eiffel tower চিহ্ন জং ধরছে, এদের ভালোবাসাতেও জং ধরে গেছে।
আইফেল টাওয়ারের চিহ্ন।
আমি এগুলোতে বিশ্বাস করি না, আমি লাগাচ্ছিও না।
বাট এটা প্যারিসে কিন্তু হয়, দেখো কত দূর পর্যন্ত লাগাইছে।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, সবাই ঘুরি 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 লাগাইছে।
অনেক লাগাইছে।
ওই যে ওখানেও আছে।
হ্যাঁ, টাওয়ার থেকে আমি দেখি দিয়ে আসো তো eiffel tower. আর eiffel tower সম্পর্কে যেটা হচ্ছে আমার মানে একটু ছোটবেলার থেকেই, মানে আমি যে ইংলিশ প্যারাগ্রাফ প্যাসেজে যে কি বলে সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন থাকে না কতগুলো, ওগুলোতে প্যারিস নিয়ে আমি যখন থেকে পড়ছি তখন থেকে আমার একটা আগ্রহ ছিল প্যারিসে কখনো আসবো বা আসতে কখনো পারবো কি না হতো।
আই ন্যাংটা দাঁড়ায় আছে।
তো এই আসলাম, এই হচ্ছে প্যারিস। এবার সবার স্বপ্নগুলো বা মনের আশাগুলো যেন পূরণ হয় দোয়া করি, আমার জন্য দোয়া করবেন আর কি। এখান থেকে এখন চলে যাব।
ন্যাংটু
এখান এই হচ্ছে ন্যাংটো। তো এই আর কি। এখন তো অন্যদিকে যাবো, দেখি কোথায় যাওয়া যায়। তো আমাদের বার্সেলোনায় যেমন ট্যুরিস্ট বাস আছে, এইখানেও আমি ডিস্টার্ব দিচ্ছি আমাদের।
ছবি তোলো,
এই এখানেও ট্যুরিস্ট বাস আছে, দেখতেছেন আপনারা।
দেখো তোমার, এই দেখো ভিডিওর এন্ট্রি কি সুন্দর হয়, দেখো তোমার।
হ্যাঁ সুন্দর হচ্ছে। এটা হচ্ছে বাস টু ডিস্ট্রিক্ট, যেটা আমাদের বার্সেলোনাতে আছে। ওখানে এই যে এটা কি সুন্দর দেখো, ব্যথা পাইছি, ব্যথা পাইছো? ওই দেখেন এটা বিল্ডিংটা খুব সুন্দর। আমরা এখন এদিকে পার হই দেখি কোথায় কি যাওয়া যায়। আমরা কোথায় যাবো জানি না আজকে, কারণ ফার্স্ট ডে আমাদের প্যারিসে। হ্যাঁ, প্যারিসের ফার্স্ট ডে ব্লগে আপনারা দেখতেছেন আমরা অলরেডি কোথাও কোথাও ঘুরছি।
নিয়ে মেট্রো স্টেশন
এই পার্কটা খুব সুন্দর।
এই এরিয়াটা খুবই সুন্দর, দেখো মনে হচ্ছে আর্টিফিশিয়াল বসাই দিচ্ছে
হ্যাঁ এটা খুব জোস এটা।
না, এই রাস্তাটা মনে হচ্ছে পুরো আর্টিফিশিয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বিল্ডিংটা দেখো লাল টাইপসের, এটা কিরকম জানি ডিজাইন করা। আমরা হাঁটি জায়গা,
অ্যাস্থেটিক টাইপের এরিয়াগুলো দেখাও, দেখা
হাঁটি জায়গা। হ্যাঁ এটা দেখে দেখে আমরা হাঁটি যাই। মেট্রো নিলে তো মাটির নিচে দিয়ে কিছু বোঝাও যাবে না কচুর মাথা। এখন আবার মেঘলা হয়ে গেছে, রোদ ছিল। সুন্দর কিন্তু প্যারিস যা আমার থেকে লাগতেছে অনেকটা মাদ্রিদ টাইপসের না? আমি মাদ্রিদ থেকেও সুন্দর, মাদ্রিদ থেকেও সুন্দর, মাদ্রিদ থেকেও বড়।
মাটির থেকেও
বার্সেলোনা তো ছোট, কিন্তু প্যারিস হচ্ছে যে
বড়।
যেমন বড় গোছানো আছে।
এই বিড়ালের
কি এটা দেখি তো একটু, দাঁড়াও দেখি।
দেখো না না ভূত দেখছে।
ঘুরতেছে
63 এখানে দেখাচ্ছে।
8 মিনিট লাগবে, দরকার নেই। তোমার পর কুলো আর তোমার পর কুলো
তোমাকে খারাপ বলবে সবাই,
আর তোমার পর সাগো, কেউ বুঝবে না,
কেউ বুঝবে না।
বুঝতে বুঝুক। আচ্ছা আপনারা একটু সার্চ দিবেন, আর তোমার পর কুলো এটা মানে কি, ঠিক আছে?
এই যে প্যারিসে আমাদের ফার্স্ট দিন যেটা, এই ব্লগের মধ্যে আপনারা দেখেন আব্বু আম্মু ঢুকে গেছে।
তুমি কি দেখতেছ?
এই আম্মু আব্বু রোজ আছে, ওই আব্বু আম্মুদেরকে আমরা মানে যেখানে যাই আমরা সবকিছু দেখাই, আমাদেরকে দেখাচ্ছে এরা ব্যাক ক্যামেরা দিয়ে।
ওই দেখেন, এটাতে কতগুলো মানুষ উঠছে দেখেন।
ওই ক্যামেরা, এই ক্যামেরা ঘুরে মানে ওখানে যে বিভিন্ন মানুষ যাচ্ছে, জাহাজ, ওনারা বিভিন্ন প্রশ্ন করতেছে।
লঞ্চ লঞ্চ আসবে, লঞ্চ লঞ্চ লঞ্চ।
এইভাবে মানে আমরা দেখাই, আমরা যেখানে যাই ওনারা যেহেতু আমার কাছে নাই, আমি সবসময় মানে ওনাদেরকে দেখাই। আমিও খুব ইয়ে করে যে কোনো জায়গায় গেলে মানে আব্বু আম্মুকে, ফারাবি আপু এদেরকে মানে দেখাই আর কি সবকিছু। ওনারাও মনে হয় যে আমাদের সাথে ট্যুর করতেছে বা জার্নি করতেছে। তো এটা খুব ভালো লাগে আমার কাছে। ওই এখন ফারাবি আসছে, ফারাবিকে আমি দেখাবো। একটা ব্রিজের এখানে আসছে কি দেখতেছেন এই ব্রিজটার এখানে নিচে যে ক্রুজগুলো যায় ওইটা।
খারাপই আসছে, ওদিকে যাই দেখো।
তো ফারাবিকে যে দেখে আনি তাইলে, এরপর আবার কথা বলতেছি। হ্যাঁ ফারাবি কই, কোন দিকে? আচ্ছা দেখি দেখাই, দাঁড়া আমি ওদিকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আবার। তো আমরা বাঙালি এরিয়াটাতে যাওয়ার আগে একটু এদিকে আসলাম, বিভিন্ন কিছু সেল করতেছে। আমিও দাঁড়াইলো যে কেমন দেখায়, মানে একটা ওপেন স্ট্রিট মার্কেটের মতো আর কি। কত কত ইউরো? হ্যাঁ
30 ইউরো করে, 30 ইউরো,
কত? 30 ইউরো। 30 ইউরো হলে অনেক বেশি। ওরা আসলে এই ট্যুরিস্টদের থেকে যা নিতে পারে আর কি, আমরাও একটু দেখার চেষ্টা করতেছি।
বাট ট্রিপল দাম।
হ্যাঁ অনেক দাম। দেখি তো আমরা একটু আস্তে আস্তে এই জায়গাটা দাঁড়াইলাম এই কারণে একটু দেখি। এখানে বিভিন্ন চকলেট বেশ সেল করতেছে।
আমরা এই ধরনের ইয়াগুলা শাল যেগুলো এখানে 30 ইউরো করে সেল করতেছে, এগুলো বার্সেলোনাতে হচ্ছে গিয়ে তোমার একটা 10 ইউরো করে সেল করে বা 15 ইউরো করে, দুইটা নিলে আরো reasonable.
হ্যাঁ হ্যাঁ oui oui
We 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 করে তোমার we we আতায় দিচ্ছে আর কি।
oui merci beaucoup oui
ওই বস আছে জায়গায়
oui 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 oui. আচ্ছা we we মানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আমরা তো বলি সি সি মানে হচ্ছে হ্যাঁ স্প্যানিশে, আর ওরা বলে we we. তারপর কি বলে s'il vous plaît, merci beaucoup এরকম কিছু বলে।
কেমনে বলে Mexico.
মানে এখানে পার্থক্যটা কি, স্প্যানিশ বা বাংলা বা ইংলিশ, তার আমি বলি এই তিনটা ভাষা আমরা বলি এখান থেকে।
এই ও তোমারে
ফ্রেঞ্চ বলে এই এস্তোমাক এমন করে বাইরে কথাগুলো। তার মানে আমরা যখন এটা আমাদের ভোকাল কর্ড এটা না, তো কথা বলার সময় ভোকাল কর্ড কাঁপে, ওদের কথা বলার সময় এই পেটের আতুরি তাতুরিতে কাঁপি বাইরে কথা এটা, যার কারণে বোঝা যায় না কোন আতুরির কোন পেজ থেকে, কোন আতুরির কোন পেজ থেকে কথাটা বের হয়েছে।
ভোকালটা সাইলেন্ট থাকে।
কিন্তু আমরা তো বুঝতে পারি যে আমাদের এখান থেকে কাঁপতেছে, এদিকে কোন একটা থেকে জিব্বা উপরে লাগতেছে নিচে লাগতেছে, ওইভাবে কথা বলতেছি।
আচ্ছা, এই
কিন্তু এই ফ্রেঞ্চ বাইরে এখান থেকে
মেট্রোর নাম কি বলছে?
এরকম করে করি মেট্রো পিছনে যাবো,
মেট্রোর নাম কি বলছে? জুজু।
জুজু জুজু এরকম করে বলছে জুজু। তো এটা খুব ডিফিকাল্ট। কে কে আছেন দেখতেছেন ভিডিওটা একটু আমার জানাবেন এটা কি সত্যি কিনা। আমার উপলব্ধি আর কি এটা, যে ফ্রান্স ভাষাটা প্যাডের ভিতর থেকে আসে। এখন আমরা একটা জায়গায় আসছি, এই যে গার্ডেন নোট যেটা, এই যে স্টেশনটা, ওইটার সামনেই। এটা হচ্ছে বাঙালি এরিয়া বলা হয় এই জায়গাটাতে। এটা সামনেই যে রোডগুলা, সবগুলো বাঙালির দোকান বা বাঙালি রেস্টুরেন্ট, এই জাতীয় জিনিসগুলো। সামনে দেখতেছেন একটা বাঙালি। তো এখানেই দেখি কি করা যায়, কিছু বাঙালি টাঙালি পাওয়া যায় কিনা। বাঙালি তো পাওয়া যাবে না, মানে
বাঙালি অনেক দেখতেছি, কিন্তু খাবারের জন্য
বাঙালি মানে আমরা খাবারের জন্য বেসিক্যালি, মানে বাঙালি খাবার এই ধরনের জিনিসগুলো একটু দেখবো।
ভাত কারি করা।
এখানে একটা কাফে সুন্দরবন একটা আছে, মানে ক্যারিফোর আছে, এটা একটা ভালো অপশন আমাদের জন্য ক্যারিফোর।
আমরা সুপার মার্কেট খুঁজতেছিলাম,
আমরা সুপার মার্কেট খুঁজতেছিলাম, পাই গেলাম একটা। কিছু কেনাকাটা করতে হবে, কারণ হোটেলের খাবারগুলো আমার হচ্ছে না। কাফে সুন্দরবন, এই তো আমি কাফে সুন্দরবন সামনে কাবুল রেস্টুরেন্ট, অনেক কিছু আছে এই জায়গাটাতে। ওই shehwar and maria এখানে আসছিল না মনে আছে, আমি এই রোডটাতেই। হ্যাঁ,
দেখছিলাম এই ভিডিওটা দেখেই আমরা
এই ভিডিওটা দেখে আমরা আসছি। এই ভিডিওটা দেখার পরে ভালো লাগছে, এই কারণে
রেকমেন্ড করছে অনেক।
এটা
কি খাবার আছে দেখি না, আমাকে দাও।
এখানে আমরা ঢুকি দেখি সুন্দরবন, দেখি এখানে কি আছে। আচ্ছা, পোলাও, মুরগি, মাংস সবই আছে। হ্যাঁ, ভালো লাগতেছে না জায়গাটা। আসসালামু আলাইকুম। আপনাদের কি কি আইটেম আছে, মানে কি
ভর্তা আইটেম কি?
এগুলোর প্রাইস দামটা কিরকম কি, মানে কি সিস্টেম, যে একটু দামগুলো যদি বলতেন আর কি।
সাদা ভাতের সাথে chicken roast, mutton curry, বোপ কারি, মাটন ডাল, পোপ মধ্যে এপিসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মাছ আছে, সালমন ফিশ।
আচ্ছা, এগুলোর মানে রেটটা কিরকম কি, প্রাইস কি সিস্টেম?
এগুলো সবগুলো 60 টাকা যে কোনো একটার সাথে।
একটা, আচ্ছা, যে কোনো একটার সাথে 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা রাইসের সাথে। ওইটা আর এটা 8 টাকা যে কোনো একটা মাছ।
আর বিরিয়ানি আইটেম আছে কিছু?
বিরিয়ানি বিরিয়ানি আছে, দেরি হবে আরো 20 মিনিট, আর 9টার পরে বন্ধ।
দেরি হবে। আপনাদের কয়টা বাজে ক্লোজ হয়? 9টার পরে বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তাইলে আমরা।
খেয়ে যাবো, খেয়ে যাবো না নিয়ে যাবো?
হ্যাঁ, নিয়ে গেলে বেটার না। আর এমনি রুটি টুটি যে আইটেম আছে, রুটি নান রুটি,
নান আছে, নানের সাথে এগুলো খেতে পারেন।
তাইলে প্রাইস কত?
একই 60 টাকা দুইটা নান।
হ্যাঁ, 60 টাকা করে।
কি খাবেন বলেন?
আচ্ছা, আপনি আমাদেরকে তাহলে ইয়ে করেন, দুইটা নান সাথে এগুলো একটা নিই, এটা একটা দিবেন, এটা দুইটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এগুলো মানে খাসি নিবে না,
লাল কাশি, কাশি,
খাসি না,
এটা
লাল কাশি, এটা লাল কাশি। চিকেন রোস্ট আছে একটা,
খাসি খাবো না,
ওইটা
এটা বিফ কারি, এটা বিফ ভুনা।
বিফ ভুনাটা খাবো।
বিফ বুনা নাও। আচ্ছা, বিফ বুনার সাথে নান রুটি দিবেন, দুইটা নান রুটি, কিন্তু বিফ বুনা একটা, ঠিক আছে? এরপরে যাওয়ার সময় আমরা ভাতেরটা যাওয়ার সময় দেখতেছি, ঠিক আছে? আচ্ছা, আসেন। এই রেস্টুরেন্টটা তো বাংলাদেশের, তো যার কারণে এই যে সুন্দরবনের বাঘটা এই বক্কর চক্কর দিয়ে করছে আর কি, খুব সুন্দর যদিও, মানে এখানে আসি বাংলাদেশের খাবার খাচ্ছি, এটা ভালো লাগতেছে। এই যে বার্গার স্যান্ডউইচ এগুলো খেতে খেতে বোরিং, তো আমি ওয়াশরুমে গেছি, আমি ওর করতেছি খাবারে যাওয়ার সময় তো আমরা পার্সেল নিয়ে যাব। আপনারা প্যারিসে আসলে এই গার্ড নর্থের সামনেই হচ্ছে এটা ক্যাফে সুন্দরবন, এখানে আসতে পারেন। এই হচ্ছে আমাদের খাবার, বিকালের নাস্তা, এই কালা ভুনার সাথে হচ্ছে নান রুটি। এই হচ্ছে আমাদের স্মেলটা ভালো আসছে।
হ্যাঁ, অনেক ভালো আসতেছে কালার।
ওহ, কালকে রাতের থেকে তো বাঙালি খাবার খাইনি,
খাও।
এখন খাই, খাওয়া শুরু করবো। তো আমরা ক্যাফে সুন্দরবনে খাইলাম। এদিকে দেখতেছেন রাতের প্যারিস কতটা আলোকিত লাগতেছে না? আমরা ক্যাফে সুন্দরবনে খাইছি, খাবার খুব ভালো ছিল। খাবার কেমন ছিল?
ঢুকে নাই।
আবার আমরা পার্সেলও নিয়েছি, খাচ্ছি।
গরুর কালা ভুনাটা অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল, মানে আমাদের দেশি একটা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা যারা আসবেন তারা মানে এই যে এই কি বলে এটাকে,
এই মেট্রো স্টেশনটা থেকে না আমরা 2 মিনিটের রাস্তা, একদম কাছে, ভেতরে যাওয়া লাগে না।
আমরা হ্যাঁ 2 মিনিটের রাস্তা, ওই যে ক্যাফে সুন্দরবন, এটা আরো কয়েকটা আছে, ওগুলো তো যেতে পারলাম না, এখন সব অফ টাইম, রাত হয়ে গেছে।
আর ওনারাও অফ করে দিচ্ছে, এখন 9টা বাজে, অফ করে।
ক্যাফে সুন্দরবন মালিক হচ্ছে জামা চট্টগ্রামের রাঙ্গুনিয়ার, পরিচয় হইল ভালো। দেখতেছেন খুব কতটা লাইটিং রাতের প্যারিস। সকালে আমরা এখানে আসছিলাম আর কি, এখান থেকে বের হয়ে আমরা বাসের জন্য ওখানে দাঁড়াইছিলাম, বাস আসে না, এখানে কি প্রোটেস্ট চলতেছিল, এখন দেখা যাক কি হয়। তো আমরা সামনের দিকে যাই আস্তে আস্তে। হ্যাঁ, এখন আবার হোটেলের দিকে ব্যাক করবো আর কি, দেখি বাস নিতে যাচ্ছি এই কারণে যেন আশপাশে একটু দেখা যায়, এটাই।
আমরা এখন রাতের বাসের প্যারিসে আছি, দেখতেছেন বাস পুরো খালি, দুই তিনজন আছি আমরা। রাতের প্যারিস অনেকটা আলোকিত, অনেক বেশি লাইট লাগতেছে না কেমন জানি, লাইটিংটা আমার মনে হচ্ছে একটু বেশি আমাদের বাস্তবতা, নাকি জানি না কেন। সুন্দরী আছে। আমরা এবার বাসে যাচ্ছি, এতক্ষণ মেট্রোতে আর ট্রেনে গেছি, এখন যাচ্ছি বাসে, আমাদের হোটেলে ব্যাক করতেছি। তো যাওয়ার সময় এখন ওই যে লাইট শোটা eiffel tower এর, ওইটাকে হয় কিনা ওটা দেখার ইচ্ছা। এমনি হোটেল থেকেও দেখতে পারবো, যদি আশেপাশ থেকে দেখা যায় কিনা, ওটা হইলে তো আরো ভালো হয়ে যায় আর কি। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাবার পার্সেল নিয়ে নিলাম রাতের খাবারের জন্য। এই ভিডিওটাতে এখানেই হয়তো শেষ হয়ে যাবে, বা আর কিছু একটা দুইটা ক্লিপ থাকবে, এরপর শেষ হয়ে যাবে। কালকের ভিডিওতে আমরা সেকেন্ড ডে এক্সপ্লোর কীভাবে করি ওটা দেখানোর চেষ্টা করবো। এখন আপাতত আমি একটু বাইরে দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আমার প্রথম দিনের ভিডিওটা সুন্দর একটা জিনিস দেখে শেষ করবো প্যারিসের আমার রুম থেকে। অলরেডি আপনারা দেখতেছেন এখানে কি চলতেছে, নাইট শো, যেটা লাইট শো প্রতি ঘন্টায় ঘন্টায় প্যারিসের eiffel tower এ যেটা হয় ওইটা দেখে শেষ করব। তো সবাই এটা এনজয় করতে থাকেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট পর্বে আমি কালকের দিনে সেকেন্ড ডে প্যারিসে কী কী করতেছি ওইটা সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আমি আমাকে বিদায় নিচ্ছি, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার সব করে দেন। আর এই যে সুন্দর জিনিসটা এনজয় করতে থাকেন। Light off.